উই মা, আমি লাজে মরে যাই। ওরে বাপ রে বাপ, লাজে মরে যাওয়ার মতোই ব্যাপার। একেবারে বেগুনি চুল করে ফেলেছি, মনে হচ্ছে যেন একেবারে সেই সে রং খেলার মতো হয়ে রয়েছে। রং খেলায় এরকম চুলগুলি পাওয়া যায় না, মাথা পাটা রং পরে এরকম পরে পরে ছেলেপেলেরা হাঁটতে থাকে, বিভিন্ন রকমের চুল আমি পরেছি। আমার খুব শখ ছিল এরকম একটা চুল পরার। আমি অনেক মেলার মধ্যে খুঁজেছি কিন্তু খুঁজেই পাইনি এরকম চুল বানা। তাহলে আমি মায়ের জন্য আনতাম, আমার জন্য আনতাম, আমার লেজু বেড়ালগুলোর জন্য আনতাম, এরকমভাবে সেজে থাকতাম তাহলে আর চুল রং করতে হতো না। আমার খুব ভালো লাগে এরকম মাথার মধ্যে পরে পরে ছবি তুলবো, বেশ ওই সেদের মতো, আফ্রিকানদের মতো বিভিন্ন রঙের মাথার চুল, ওই যে বিভিন্ন যখন বিশ্বকাপ ফুটবল হয় বিভিন্ন রকমের মাথার চুল পরে টরে যায় না, আহা হা হা, কি সুন্দর বেগুনি, এরকম আমার একটা সবুজ চাই, হলুদ চাই, আর মাল্টি কালার হলে তো সবচেয়ে ভালো হয়। মাল্টি কালার, রঙ্গোলি কালার, মার মধ্যে মাকে পরিয়ে দেবো, আমি একটা পরবো, আমার বেড়ালগুলি পরবে, সবাই মিলে তারপরে ছবি তুলে তোমাদের দেখাবো। লাজে মরে যাওয়ার কি হয়েছে, এটা তো দারুণ ব্যাপার। আ এরকমই ভালো, এরকম ছবিই তো ভালো। বলো কি দরকার আছে সাজুগুজু করার, যখন আমি অ্যাপ দিয়েই পেয়ে যাচ্ছি চুলের রং সবুজ, চুলের রং গোলাপি, চুলের রং বেগুনি, তারপরে এরকম এরকম করতে পারছি, তাহলে আর আমার কোনো প্রয়োজন আছে শুধু শুধু সাজুগুজু করার? ওহো, একদম সাজুগুজু করার দরকার নেই, এইসব কেমিক্যাল মাখারও দরকার নেই। তারপর তো ওঠানোর যা কষ্ট, আর সেটা মাখার আগে স্কিনের যা এই পরিচর্যা ওই পরিচর্যা হবে না। দারুণ লাগছে বেগুনি চুল আমার।